আসসালামু আলাইকুম নবম ও দশম শ্রেণী বন্ধুরা, আজকে তোমাদের জীববিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায় খাদ্য, পুষ্টি এবং পরিপাক এই অধ্যায়টা আমরা পড়ব। তো দেখো, এই অধ্যায়ের শুরুতে কিছু ফল ফ্রুটসের ছবি দেওয়া আছে। যেমন এখানে দইয়ের ছবি আছে, আঙ্গুর ফলের ছবি আছে, টমেটোর ছবি আছে, কলা আছে, তারপরে আরও অনেক ফল এখানে আছে, যেমন গাজর আছে। তো এই ছবিটা কেন দেওয়া আছে? কারণ এই অধ্যায়ে আমরা এইসব বিষয় সম্পর্কে জানবো যে এখান থেকে আমরা কী কী টাইপের এনার্জিগুলো পাই। তো জীবদের খাদ্য গ্রহণ করে, জীব মাত্রই খাদ্য গ্রহণ করে, কারণ জীবের বেঁচে থাকার জন্য প্রয়োজন খাদ্যের প্রয়োজন। তবে উদ্ভিদ এবং প্রাণীর খাদ্য গ্রহণ প্রক্রিয়া ভিন্ন। জীবের পুষ্টির জন্য বিভিন্ন উপাদানের প্রয়োজন হয়। মানবদেহের খাদ্য, পুষ্টি ও পরিপাক প্রক্রিয়া এবং উদ্ভিদের পুষ্টি এ অধ্যায়ের আলোচ্য বিষয়। তো খাদ্য মানে তো আমরা জানি খাবার, পুষ্টি মানে তো আমরা জানি, পরিপাক জিনিসটা কি? পরিপাক হচ্ছে যে আমরা খাবারটা খাই, সেই খাবারটা কিভাবে আমাদের শরীরের ভিতরে পচে বা এনার্জিটা কীভাবে আমাদের শরীরের ভিতরে নেয় এবং পরবর্তীতে যে আমাদের মলের মাধ্যমে বের হয় সেটা কিভাবে হয় সে বিষয়ে আলোচনা করা হয় পরিপাকতন্ত্রে, যেটা কি ইংলিশে বলা হয় গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল ট্রাক্ট বা GIT, gastro intestinal tract. তো তারপরে উদ্ভিদের খনিজ পুষ্টি, এটা উদ্ভিদের জন্য অর্থাৎ প্লান্টের জন্য। উদ্ভিদ খনিজ মানে কি মিনারেল, আর পুষ্টি মানে নিউট্রিশন। তাহলে উদ্ভিদের খনিজ পুষ্টি হবে প্লান্ট মিনারেল নিউট্রিশন। এখানে দেখে আমাদের কি আসছে পড়ার মতো। উদ্ভিদের বৃদ্ধি ও পরিপুষ্টির জন্য মাটি, বায়ু এবং পানি থেকে কতগুলো উপাদান গ্রহণ করে। এই উপাদানগুলোর অভাবে উদ্ভিদ সুষ্ঠুভাবে বাঁচতে পারে না। এই উপাদানগুলোকে উদ্ভিদের জন্য পুষ্টি উপাদান বলে, অর্থাৎ যেসব উপাদান ছাড়া উদ্ভিদ বাঁচতে পারে না সেসব উপাদানকে কি বলে? পুষ্টি উপাদান বলে। এ সকল পুষ্টি উপাদানের অধিকাংশই উদ্ভিদ মাটি থেকে, কোথা থেকে? মাটি থেকে সংগ্রহ করে। কিসের মাধ্যমে? উদ্ভিদের যে মূল আছে সে মূলের মাধ্যমে ওরা যে পানিটা টেনে নেয় মাটি থেকে, সে পানির মাধ্যমে খনিজ উপাদানগুলো ওরা টেনে নেয়। উদ্ভিদের প্রায় 60টি অজৈব উপাদান শনাক্ত করা হয়েছে। এটা কিন্তু এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট যে মোটমাট কয়টা? 60টা, যার ভিতরে মাত্র 16টা স্বাভাবিক বৃদ্ধির জন্য একান্তই প্রয়োজনীয়। অর্থাৎ এই 16টা ছাড়া উদ্ভিদ একেবারেই কি হবে না, তার জীবন ধারণ করতে পারবে না। এই 16টি পুষ্টি উপাদানকে সমষ্টিগতভাবে অত্যাবশ্যকীয় উপাদান বা এসেনশিয়াল এলিমেন্টস বলা হয়। অর্থাৎ এই 16টা উপাদান ও লাগবেই। এই উপাদানগুলোর সব ধরনের উদ্ভিদের স্বাভাবিক বৃদ্ধি, শারীরবৃত্তীয় কাজ এবং প্রজননের জন্য প্রয়োজন। এদের যে কোনো একটির অভাব হলে উদ্ভিদ তার অভাবজনিত লক্ষণ বা ডিফিসিয়েন্সি সিমটমস দেখা দেয় এবং পুষ্টির অভাবজনিত রোগের সৃষ্টি হয়। এটি অত্যাবশ্যকীয় উপাদানের কাজ অপরটি দিয়ে সম্পন্ন হয় না।
অত্যাবশ্যকীয় 16টি উপাদানের মধ্যে উদ্ভিদ কোনো কোনো উপাদান বেশি হারে এবং কোনো কোনো উপাদান কম হারে গ্রহণ করে। উদ্ভিদ কর্তৃক গৃহীত অত্যাবশ্যকীয় খনিজ পুষ্টি পরিমাণের উপর ভিত্তি করে এদেরকে দুই ভাগে ভাগ করা হয়। কয়ভাবে? দুই ভাগে। এটা হচ্ছে ম্যাক্রো নিউট্রিয়েন্ট বা ম্যাক্রো উপাদান, আর এটা হচ্ছে মাইক্রো বা মাইক্রো উপাদান। তাহলে এখানে দুটো শব্দ পেলাম, একটা হচ্ছে ম্যাক্রো আর একটা হচ্ছে মাইক্রো। ম্যাক্রো জিনিসটা কি? ম্যাক্রো হচ্ছে যেগুলো বেশি লাগে, অনেক বেশি লাগে। ম্যাক্রো মানে হচ্ছে যেগুলো খুব বেশি লাগে, আর মাইক্রো মানে কম লাগে। মাইক্রো মানে হচ্ছে কম লাগে। তাহলে দেখি ম্যাক্রোনিউট্রিয়েন্টের ভিতরে কি আছে। ম্যাক্রোনিউট্রিয়েন্ট বা ম্যাক্রো উপাদান, উদ্ভিদের স্বাভাবিক বৃদ্ধির জন্য যেসব উপাদান বেশি পরিমাণে দরকার হয় সেগুলোকে ম্যাক্রোনিউট্রিয়েন্ট বা ম্যাক্রো উপাদান বলা হয়। গেল এতটুকু। এবার হচ্ছে ম্যাক্রো উপাদান 9টি। ম্যাক্রো উপাদান কয়টি? 9টি। কি কি আছে? Nitrogen, potassium, phosphorus, calcium, magnesium, carbon, hydrogen, oxygen, sulphur. তো তোমাদের এই প্রত্যেকটা অর্থাৎ 9টা নামে মুখস্থ রাখতে হবে, কারণ এটা খুব ভেরিয়েবলভাবে এমসিকিউর জন্য আসে। তো তোমরা এটা সহজভাবে মুখস্থ করার জন্য প্রথম যে অক্ষরগুলো আছে সেগুলো দিয়ে বাক্য বা কিছু একটা তৈরি করে পড়তে পারো। যেমন এখানে যদি আমরা লিখি সি পি সা, তাহলে এটা পড়লা সি পি সা কোশনা MG C O S H N A N A M G, C পিসা কোশনা এমজি। তো তোমরা এভাবেও পড়তে পারো বা নিজেদের মতো করে বানিয়েও পড়তে পারো, কিন্তু এই নামগুলো অবশ্যই মুখস্থ রাখতে হবে। তো ম্যাক্রোনিউট্রিয়েন্ট গেল। এবার হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট, অর্থাৎ যে নিউট্রিয়েন্টগুলো আমাদের খুব কম প্রয়োজন উদ্ভিদের জন্য, উদ্ভিদের স্বাভাবিক বৃদ্ধির জন্য যেসব উপাদান অত্যন্ত সামান্য পরিমাণে প্রয়োজন তাদেরকে বলা হয় মাইক্রোনিউট্রিয়েন্ট। মাইক্রোনিউট্রিয়েন্ট বা মাইক্রো উপাদান বলা হয়। মাইক্রোনিউট্রিয়েন্ট কয়টা? 7টা। কি কি আছে? দস্তা বা জিঙ্ক, জিঙ্কের আরেক নাম হচ্ছে দস্তা, ম্যাঙ্গানিজ, মলিবডেনাম, বোরন, তামা বা কপার, কপারের আরেক নাম হচ্ছে তামা, ক্লোরিন এবং লৌহ বা ফেরাস বা ফেরিক। তারপরে 5.1.1 পুষ্টি উপাদানের উৎস এবং ভূমিকা। পুষ্টি উপাদানের উৎস, এই যে আমাদের পুষ্টিগুলো আছে উদ্ভিদে, সেগুলো কোথা থেকে আসে? উদ্ভিদে পুষ্টি উপাদানের মধ্যে কার্বন এবং অক্সিজেন বায়ুমণ্ডল থেকে নেয়। কারণ কিভাবে নেয়? কার্বন ডাই অক্সাইড হিসাবে নেয়, কার্বন ডাই অক্সাইড। তো সেখান থেকে কার্বন পাচ্ছে, অক্সিজেন পাচ্ছে। হাইড্রোজেন এবং অক্সিজেন পানি থেকে গ্রহণ করে, অন্য সব উপাদান মাটি থেকে মূলের সাহায্যে শোষণ করে নেয়। কোন প্রক্রিয়া? শোষণ প্রক্রিয়া। এই উপাদানগুলো মাটিতে বিভিন্ন লবণ হিসেবে থাকে, কিন্তু উদ্ভিদ এগুলোকে লবণ হিসেবে সরাসরি গ্রহণ করতে পারে না, আয়ন হিসেবে গ্রহণ করে। তো কি কি এখানে কিছু এক্সাম্পল দেওয়া আছে যে ক্যালসিয়ামের দুইটা আয়ন হয়, অর্থাৎ ক্যালসিয়াম প্লাস প্লাস, এটা তোমরা কেমিস্ট্রিতে পাবা, ম্যাগনেসিয়াম প্লাস প্লাস হয় কেমিস্ট্রিতে পাবা, অ্যামোনিয়াম প্লাস বা ammonium ion, nitrate ion, potassium ion ইত্যাদি। উদ্ভিদের পুষ্টিতে বিভিন্ন খনিজ উপাদানের ভূমিকা। উদ্ভিদের স্বাভাবিক বৃদ্ধির জন্য বিভিন্ন খনিজ পুষ্টি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিছু ম্যাক্রোনিউট্রিয়েন্টের ভূমিকার কথা নিচে বর্ণনা করা হলো, যেমন nitrogen. Nitrogen nucleic acid, protein আর ক্লোরোফিলের জন্য অত্যাবশ্যকীয় উপাদান। কিসের কিসের জন্য? নিউক্লিক অ্যাসিড, প্রোটিন, আর একটা হচ্ছে ক্লোরোফিল। উদ্ভিদের সাধারণ দৈহিক বৃদ্ধিতে নাইট্রোজেন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং কোষকলায় পানির পরিমাণ বৃদ্ধি করে। নাইট্রোজেনের অভাব হলে ক্লোরোফিল সৃষ্টিতে ব্যাহত হয়, আর ক্লোরোফিল সৃষ্টি হলে খাদ্য প্রস্তুতে বাধাপ্রাপ্ত হবে, স্বাভাবিক ব্যাপার। খাদ্য প্রস্তুত বাধাপ্রাপ্ত হলে শ্বসন প্রক্রিয়া বিঘ্ন ঘটে এবং শক্তি নির্গমন হ্রাস পায়। ম্যাগনেসিয়াম ক্লোরোফিল অণুর একটি গুরুত্বপূর্ণ উপাদান এবং শ্বসন প্রক্রিয়া সাহায্য করে। এর অভাব হলে ক্লোরোফিল অণু সৃষ্টি এবং সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য প্রস্তুত ব্যাহত হবে। তারপর হচ্ছে পটাশিয়াম। উদ্ভিদের বহু জৈবিক ক্রিয়া বিক্রিয়ার পটাশিয়াম সহায়ক হিসেবে কাজ করে। পত্ররন্ধ্র খোলা এবং বন্ধ হওয়ার ক্ষেত্রে পটাশিয়ামের গুরুত্ব কীরকম? অপরিসীম। পটাশিয়াম উদ্ভিদের পানি শোষণে সাহায্য করে। কোষ বিভাজনের মাধ্যমে উদ্ভিদের বৃদ্ধি নিয়ন্ত্রণ করে পটাশিয়াম। এটি মূল, ফুল ও ফল উৎপাদন এবং বর্ণেরও সাহায্য করে। বর্ধন মানে বেড়ে ওঠার জন্য সাহায্য করে। ফসফরাস, দেখো মূল বর্ধনের জন্য গুরুত্বপূর্ণ কে? ফসফরাস। ফসফরাস জীবকোষে ডিএনএ, আরএনএ, এনএডিপি। এনএডিপি কি আগের অধ্যায় পড়ছো? Nicotinamide adenine dinucleotide phosphate, ATP adenosine triphosphate, RNA ribonucleic acid, DNA deoxyribonucleic acid. তোমাদের ফুল মিনিংগুলো অবশ্যই অবশ্যই জানা লাগবে। কাজেই এটি ছাড়াও উদ্ভিদের পুষ্টি একেবারেই সম্ভব নয়। উদ্ভিদের মূল বৃদ্ধির জন্য ফসফরাস অত্যন্ত প্রয়োজনীয় উপাদান। তারপর হচ্ছে আয়রন। আয়রন সাইটোক্রোমের সাংগঠনিক উপাদান, কাজে বায়বীয় শ্বসন এর উপর নির্ভরশীল। ক্লোরোফিল সৃষ্টিতেও আয়রনের ভূমিকা অপরিসীম। পুষ্টিতে এগুলো গুরুত্বপূর্ণ ভূমিকার জন্যই আমরা ভালো ফলন পেতে জমিতে নাইট্রোজেন, ইউরিয়া, পটাশিয়াম, ফসফরাস প্রভৃতি সার ব্যবহার করে থাকি। উদ্ভিদের স্বাভাবিক বৃদ্ধির জন্য মাইক্রোনিউট্রিয়েন্টগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারপর হচ্ছে ম্যাঙ্গানিজ। ক্লোরোপ্লাস্ট গঠন ও সংরক্ষণের জন্য ম্যাঙ্গানিজ প্রয়োজন, যেমন কপার, টমেটো। কপার তো দেখো কপার কোনটা? CU, copper. Tomato বা সূর্যমুখী উদ্ভিদের স্বাভাবিক বৃদ্ধির জন্য কপার বা তামার অবশ্যই প্রয়োজন। শ্বসন প্রক্রিয়ার উপরে কপারের প্রভাব উল্লেখযোগ্য। বোরন উদ্ভিদের সক্রিয়ভাবে বর্ধনশীল অঞ্চলের জন্য বোরন প্রয়োজন। চিনি পরিবহনে বোরন পরোক্ষ প্রভাব বিস্তার করে। তারপরে মলিবডেনাম। অণুজীব দিয়ে বায়বীয় নাইট্রোজেন সংবন্ধনের জন্য মলিবডেনাম আবশ্যক। ক্লোরিন, সুগার বিট। সুগার বিটের মূল এবং কাণ্ডের বৃদ্ধির জন্য ক্লোরিন প্রয়োজন। তারপরে পুষ্টি উপাদান, যদি এইসব পুষ্টি উপাদানের যদি আমাদের অভাব দেখা যায় তাহলে কি হবে? উদ্ভিদের কোনো পুষ্টি উপাদানের অভাব হলে বিশেষ লক্ষণের মাধ্যমে উদ্ভিদ তা প্রকাশ করে। এ লক্ষণগুলোকে বলা হয় অস্বাভাবিক লক্ষণ বা ডেফিসিয়েন্সি সিমটমস। এ লক্ষণ দেখে আমরা বুঝতে পারি কোন উদ্ভিদ বা ফসলে কোন পুষ্টি উপাদানের অভাব রয়েছে। নিচে কিছু উপাদানের অভাবজনিত লক্ষণ উল্লেখ করা হলো।
তাহলে দেখি অভাবজনিত লক্ষণ কি কি আছে। নাইট্রোজেনের অভাব হলে ক্লোরোফিল সৃষ্টিতে বিঘ্ন ঘটে। ক্লোরোফিলের অভাবে পাতার সবুজ রং হালকা হতে হতে একসময় হলুদ হয়ে যায়। তার কারণ ক্লোরোফিল ছাড়া অন্যান্য বর্ণকণা বা পিগমেন্ট মিলিতভাবে হলুদ দেখায়। পাতা হলুদ হয়ে যাওয়ার প্রক্রিয়াকে ক্লোরোসিস বলে। পাতা হলুদ হয়ে যাওয়ার প্রক্রিয়াকে কি বলে? ক্লোরোসিস বলে। লৌহ, ম্যাঙ্গানিজ বা দস্তার অভাবেও ক্লোরোসিস হতে পারে, কেননা এগুলো ক্লোরোফিল উৎপাদনের সাথে কোনো না কোনোভাবে জড়িত থাকে। ক্লোরোসিস কোষের বৃদ্ধি এবং বিভাজন হ্রাস পায়, তাই উদ্ভিদের বৃদ্ধি কমে যায়। চিত্রে যথাক্রমে নাইট্রোজেন ঘাটতি বিশিষ্ট এবং সুস্থ পাতায় দেখানো হয়েছে। ফসফরাসের অভাব হলে পাতা কি হয়ে যায়? বেগুনি হয়ে যায়। তো তোমাদের পরীক্ষায় আসবে যে পাতা বেগুনি হয়ে গেছে, একটা ই দেওয়া থাকবে, তোমাদের উদ্দীপক দেওয়া থাকবে যে পাতা বেগুনি হয়ে গেছে, তারপরে গ নাম্বার বা ঘ নাম্বারে বলতে পারে যে কিসের অভাবে, এটা ব্যাখ্যা করো। পাতা মৃত অঞ্চল সৃষ্টি হয়, এমনকি পাতা, ফুল ও ফল ঝরে যেতে পারে। উদ্ভিদের বৃদ্ধি বন্ধ হয়ে যায় এবং উদ্ভিদ খর্বাকার অর্থাৎ ছোট হয়ে যায়। বেশিরভাগ সময় খালি চোখে দেখে ফসফরাসের ঘাটতি বোঝা যায় না। যতদিনে লক্ষণ দৃশ্যমান হয় ততদিনে বেশিরভাগ ক্ষেত্রেই আর তেমন কিছু করার থাকে না। তোমাদের প্রত্যেকটার এখানে কয়টা আছে? 1 2 3 4 5 6 7 8, আটটার অভাবে ডিফিসিয়েন্সিতে কি কি হয় সেটা তোমাদের মাস্ট বি মুখস্থ রাখতে হবে সৃজনশীলের উত্তর দেওয়ার জন্য। তারপরে পটাশিয়ামের অভাবে পাতার শীর্ষ এবং কিনারা হলুদ হয়ে যায় এবং মৃত অঞ্চল সৃষ্টি হয়। দেখো ফসফরাসের অভাবে বেগুনি হয়ে যায় আর পটাশিয়ামের অভাবে হলুদ হয়ে যায়। বিশেষ করে পাতার শিরার মধ্যবর্তী স্থানে ক্লোরোসিস হয়ে হলুদ বর্ণ ধারণ করে। পাতার কিনারা পুড়ে যাওয়ার সদৃশ বাদামি রং দেখা যায় এবং পাতা কুঁকড়ে আসে, উদ্ভিদের বৃদ্ধি কম হয় এবং শীর্ষ ও পার্শ্বমুকুল মরে যায়। ক্যালসিয়াম বা ক্যালসিয়াম, কোষের সাইটোসোলে ক্যালসিয়ামের স্বাভাবিক মাত্রা মাইটোকন্ড্রিয়া এবং এন্ডোপ্লাজমিক রেটিকুলাম স্বাভাবিক কার্যক্রমের সাথে সম্পর্কিত। তো মাইটোকন্ড্রিয়া কি? মাইটোকন্ড্রিয়াকে আমাদের পাওয়ার হাউস বলা হয়। কেন পাওয়ার হাউস বলা হয়? কারণ এখানে আমাদের এনার্জি অর্থাৎ এটিপি প্রডিউস হয়, যার কারণে এখানে এটাকে কি বলে? The power house of the cell. R endoplasmic reticulum এটা আবার দুই প্রকার, একটা হচ্ছে রাফ, ROUGHF, rough, আর একটা হচ্ছে কি স্মুথ। একটা হচ্ছে মসৃণ আর একটা হচ্ছে অমসৃণ। স্মুথে কোনো আমাদের রাইবোজোম থাকে না, আর রাফে কি থাকে? রাইবোজোম থাকে। মাত্রা কমে গেলে মাইটোকন্ড্রিয়া অক্সিডেটিভ ফসফোরাইলেশন প্রক্রিয়া এবং এন্ডোপ্লাজমিক রেটিকুলামে প্রোটিন ট্রাফিকিং প্রক্রিয়ার কি হয়? বিপর্যস্ত হয়ে পড়ে। দেখো এন্ডোপ্লাজমিক রেটিকুলামে কি কোন প্রক্রিয়া? প্রোটিন ট্রাফিকিং। আর হচ্ছে মাইটোকন্ড্রিয়াতে কি? Phosphorylation, oxidative phosphorylation. এটা তোমরা আগের অধ্যায়ে পাইছিল যে অক্সিডেটিভ ফসফোরাইলেশন জিনিসটা কি, আর প্রোটিন ট্রাফিকিং প্রক্রিয়া বিপর্যস্ত হয়ে পড়ে।
তাই ক্যালসিয়ামের অভাবে উদ্ভিদের বর্ধনশীল শীর্ষ, অর্থাৎ যে অংশগুলো বড় হবে, অর্থাৎ উপরের দিকে যেগুলো আস্তে আস্তে বড় হবে, সেসব অঞ্চলের শীর্ষ অঞ্চলগুলো, বিশেষ করে পাতার কিনারা বরাবর অঞ্চলগুলো কি হয়, মরে যায়, পাতা কুকড়ে যায়, ফুল ফোটার সময় উদ্ভিদের কাণ্ড শুকিয়ে যায় এবং উদ্ভিদ হঠাৎ নেতিয়ে পড়ে। হচ্ছে ম্যাগনেসিয়াম বা ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়ামের অভাবে ক্লোরোফিল সংশ্লেষিত হয় না বলে সবুজ রং হালকা হয়ে যায় এবং সালোক সংশ্লেষণের হার কমে যায়। পাতা শিরাগুলোর মধ্যবর্তী স্থানে অধিক হারে ক্লোরোসিস হয়। লৌহ। লৌহের অভাবে প্রথম কচি পাতার রং হালকা হয়ে যায়, তবে পাতার সরু শিরার মধ্যবর্তী স্থানে প্রথম হালকা হয় এবং ক্লোরোসিস হয়। কখনো কখনো সম্পূর্ণ পাতা বিবর্ণ হয়ে যায়, কাণ্ড দুর্বল এবং ছোট হয়ে পড়ে। সালফার। সালফার উদ্ভিদের বিভিন্ন প্রোটিন, হরমোন এবং ভিটামিনের গাঠনিক উপাদানই শুধু নয়, একই সাথে এটি কোষের পানির সমতা রক্ষা করে। সালফারের অভাবে পাতা হালকা সবুজ হয় এবং পাতা লাল ও বেগুনি দাগ দেখা যায়। কচি পাতায় বেশি এবং বয়োবৃদ্ধ পাতায় কম ক্লোরোসিস হয়। সালফারের অভাবে মূল কাণ্ড এবং পাতার শীর্ষ থেকে শুরু করে পর্যায়ক্রমে টিস্যু মারা যেতে থাকে, যাকে ডাইব্যাক বলে। তো ডাইব্যাক কাকে বলে এখান থেকে তোমরা পড়ে নেবা। What is dieback, এটা ক নম্বরের জন্য আসতেই পারে। কাণ্ডের মধ্য পর্ব ছোট হয় বলে গাছ খর্বাকৃত হয়, অর্থাৎ ছোট হয়ে যায়। হচ্ছে বোরন। বোরন কোষ প্রাচীরের, দেখো বোরনের সাথে কার সম্পর্ক, কোষ প্রাচীরের সম্পর্ক, সেল ওয়ালের সাথে সম্পর্ক। বোরন কোষ প্রাচীরের কাঠামোর মধ্যে অবস্থান করে, প্রাচীরটাকে তথা কোষটিকে দৃঢ়তা প্রদান করে। বিপাক ক্রিয়ার বিভিন্ন প্রক্রিয়ায় এর নিয়ন্ত্রকের ভূমিকা রয়েছে। তাই বোরনের অভাবে পর্যাপ্ত দৃঢ়তা না পেয়ে বিপাকে গোলযোগ হওয়ার কারণে উদ্ভিদের বর্ধনশীল অগ্রভাগ মরে যায়, কচি পাতার বৃদ্ধি কমে যায়, পাতা বিকৃত হয়, কাণ্ড খসখসে হয়ে ফেটে যায়, ফুলের কুড়ির জন্ম ব্যাহত হয়। তাহলে আমাদের এই যে ম্যাক্রোনিউট্রিয়েন্টস এবং মাইক্রোনিউট্রিয়েন্টসের অভাবজনিত যেসব লক্ষণ আছে এবং তাদের চিত্রগুলো আমরা দেখে নিছি। পরবর্তী ক্লাসে আমরা প্রাণীর খাদ্য ও পুষ্টি সম্পর্কে আলোচনা করব। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।